বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সাইফুল ইসলাম, অ্যাডভোকেট, জেলা ও দায়রা জজ আদালত, মুন্সিগঞ্জ। আমি এক দুই হাজার একুশ সালে বার কাউন্সিল এনরোলমেন্ট পরীক্ষার মাধ্যমে পরীক্ষায় উত্তীর্ণ হয়ে মুন্সিগঞ্জ জেলা ও দায়রা জজ আদালতে অ্যাডভোকেট হিসেবে নিযুক্ত হই। অ্যাডভোকেট হিসেবে সিভিল মামলার মাধ্যমে আমি আমার আইন পেশা শুরু করি। সিভিল মোকদ্দমায় আইন পেশা শুরু করার পরবর্তী সময়ে মানুষের বিভিন্ন আইনগত সমস্যা সমাধান করার জন্য আমি বিভিন্ন বই, বিভিন্ন সিনিয়র আইনজীবীর কাছে প্রশ্ন স্থাপন করি, কিন্তু সকল প্রশ্নের সমাধান সঠিক নিয়ম অনুযায়ী কারো কাছে পাওয়া যায়নি এবং একটা সিভিল মামলা অনেক দীর্ঘায়িত হওয়ায় অনেক বিজ্ঞ আইনজীবী আমাকে পরামর্শ দেয় যে তোমাকে সিভিল মোকদ্দমা পুঙ্খানুপুঙ্খভাবে জানতে হলে একটা মোকদ্দমা এক থেকে দশ বছর এর অধিককালও চলে। এই দশ বছর কিংবা তার অধিককাল কোনো বিজ্ঞ সিনিয়র আইনজীবীর নিকট শিক্ষানবিশ হিসেবে কাজ করতে হবে। তখন তুমি একটা মামলার শুরু থেকে শেষ ধাপ পর্যন্ত সকল কিছু জানতে পারবে। কিন্তু ইতিমধ্যে আমি অনলাইনের মাধ্যমে Badal Law Academy-র কোর্স সম্পর্কে জানতে পারি। Badal Law Academy-র কোর্স সম্পর্কে জানার পর আমি বিজ্ঞ জেলা ও দায়রা জজ মোহাম্মদ আলী স্যারের সাথে অনলাইনে যোগাযোগ করে তার সিভিল কোর্স সহ বিভিন্ন কোর্সের দুই হাজার একুশ সালে থেকে ভর্তি হই এবং নিয়মিত তার কাছ থেকে আইন বিষয়ে শিক্ষা অর্জন করি। এখন প্রত্যেকটি কোর্সে প্রতিনিয়ত স্যার আমাদের যেভাবে শিক্ষা দিয়েছেন, আমার কাছে এই সমস্যা, যে সমস্যা সমাধান স্যার আমাদের কোর্সে করে দিয়েছে, প্রতিনিয়ত সেই সমস্যাগুলোই আমাকে কোর্টে ফেস করতে হতো। যেহেতু আমি স্যারের কাছের কাছ থেকে পূর্বেই এই সমাধানগুলো জেনে নিয়েছি, আইনি বিভিন্ন দিক ব্যাখ্যা, এখন আমার কাছে সিভিল প্র্যাকটিস করতে আগের মতো কোনো বাধার সম্মুখীন হয় না। আমি ইনশাল্লাহ এই সমস্যার সমাধানের চেষ্টা করি। পরবর্তীতে তারপরেও যদি আমি কোনো আইনি বিষয়ে প্রশ্নের সম্মুখীন হই, আমি স্যারের কাছে থেকে এই সমস্যার সমাধান নিয়ে নিই। স্যারের কোর্সগুলো করার মাধ্যমে আমি আমার আইনগত পেশার বিভিন্ন দিক উন্নতি সাধন করতে পেরেছি। আমি বর্তমানেও স্যারের কোর্সে অধ্যয়নরত আছি এবং স্যারের বিভিন্ন বই, যেমন চেক ডিজনার সংক্রান্ত মামলার বিচার ও পদ্ধতি।
এই বইয়ের মাধ্যমেও আমি অনেক প্রশ্নের সমাধান পেয়েছি। তারপরে স্যারের লিগ্যাল নোটস প্রথম খণ্ড, লিগ্যাল নোটস দ্বিতীয় খণ্ড এবং টেকনিক অফ বেল সাবমিশন এর মাধ্যমে আমি আইনের সূক্ষ্ম এবং বাস্তবধর্মী বিভিন্ন ব্যাখ্যা সম্পর্কে জানতে পেরেছি। আমি স্যারের দীর্ঘায়ু কামনা করি এবং আইন অঙ্গনে স্যারের যে শিক্ষা, এটা সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ুক। আর আমার যদি বর্তমানে আমরা যে চিন্তা করি, স্যারে এখন বর্তমানে আইন অঙ্গনে আমাদের জীবন্ত কিংবদন্তি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।